আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওর শিরোনাম দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আমাদের আজকের আলোচনার বিষয় কি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাস্তবমুখী একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হল কেয়ামতের দিন আমাদের হিন্দু ভাইদের কি হবে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। একদিন নয়, একসময় অবশ্যই আসবে সেই ভয়ঙ্কর দিন, যে দিনের নাম qiyamat। সেদিন পাহাড় উড়ে যাবে, আকাশ ফেটে পড়বে, সমুদ্র আগুন হয়ে উঠবে, আর সমস্ত মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবাই দাঁড়িয়ে থাকবে একই ময়দানে, ময়দানুল মাহশার। পবিত্র কোরআনের সূরা আল কারিয়াতে আল্লাহ বলছেন, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পাহাড়গুলো হবে ধ্বনিত রঙিন পশমের মতো। সেদিন কেউ হিন্দু বলে আলাদা লাইনে দাঁড়াবে না, কেউ মুসলিম বলে বিশেষ সুবিধা পাবে না। সেদিন একটাই প্রশ্ন করা হবে, তোমার রব কে? তুমি কাকে ইবাদত করেছিলে? আমার প্রেরিত রাসূলকে তুমি মেনেছিলে কিনা? ইসলামিক আকীদা অনুযায়ী আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তিনি এক, তার কোনো শরিক নেই, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো সন্তান নন। সূরা ইখলাসে আল্লাহ এই সত্যটিই ঘোষণা করেছেন। যারা দুনিয়াতে আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য বানিয়েছে, মূর্তি, দেবতা, মানুষ বা প্রকৃতি, তারা যদি সত্য পৌঁছানোর পরও আল্লাহর একত্ব অস্বীকার করে থাকে, তাহলে কেয়ামতের দিন তাদের জন্য কঠিন হিসাব রয়েছে। কিন্তু এখানেই গল্প শেষ নয়। আল্লাহ তাআলা অত্যন্ত ন্যায়পরায়ণ, তিনি কাউকে জুলুম করেন না, এক বিন্দু পরিমাণও না। কোরআনে আল্লাহ স্পষ্ট করেছেন, নিশ্চয়ই আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না। সূরা নিসার 40। যেসব হিন্দু ভাইবোনদের কাছে ইসলামের সঠিক দাওয়াত পৌঁছেনি, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য পরিচয় জানতে পারেনি, যারা অজ্ঞতার মধ্যে ছিল, তাদের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা আল্লাহ নিজেই করবেন। সহি হাদিস মুসনাদে আহমদ অনুযায়ী কেয়ামতের দিন আল্লাহ এমন ব্যক্তিদের আলাদা পরীক্ষা নেবেন যারা দুনিয়াতে সত্য জানার সুযোগ পায়নি। কারণ আল্লাহ জানেন কে সত্য খুঁজেছে, কে অহংকার করেছে আর কে অন্ধ অনুসরণে ডুবেছিল। কেয়ামতের দিন কারো বংশ, ধর্মীয় পরিচয় বা পারিবারিক ঐতিহ্য কাজে আসবে না। সেদিন কাজে আসবে শুধু তাওহিদে বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, নেক আমল ও খাঁটি নিয়ত। এই কারণে ইসলাম কাউকে ঘৃণা করতে শেখায় না, বরং শেখায় দাওয়াত দিতে, বিচার করতে নয়। আজ যারা হিন্দু, তারা আমাদের শত্রু নয়, তারা আমাদের দাওয়াতের দায়িত্ব। হয়তো কেয়ামতের দিন আমার আপনার কাছেই আল্লাহ প্রশ্ন করবেন, তুমি কি আমার দিন পৌঁছে দিয়েছিলে? যেমনটি বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও মানুষের কাছে পৌঁছে দাও। তাই এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় দেখানো নয়। উদ্দেশ্য একটাই, সত্যের কথা বলা, ভালোবাসা দিয়ে দাওয়াত দেওয়া, নিজেকে ও অন্যকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। কারণ শেষ সিদ্ধান্ত কার? শুধু আল্লাহর।
এখন কল্পনা করুন, ময়দানুল মাহশারে মানুষ দাঁড়িয়ে আছে কোটি কোটি। কারো মাথার উপর সূর্য খুব কাছে, ঘাম হাঁটু ছুঁয়ে ফেলেছে, কেউ দিশেহারা, কেউ ভয়ে কাঁপছে। সেদিন কেউ বলবে না, আমি হিন্দু ছিলাম, আমি মুসলিম পরিবারে জন্মেছি, আমি অমুক জাতির। সেদিন সবাই বলবে, ইয়া আল্লাহ নাজ্জিনা, হে আল্লাহ, আমাদের রক্ষা করুন। সেদিন অনেক হিন্দু ভাই থাকবে যারা দুনিয়াতে সত্য জানতে চেয়েছিল, প্রশ্ন করেছিল, কিন্তু সঠিক উত্তর পায়নি। আল্লাহ তাদের প্রতিটি নিয়ত জানেন, প্রতিটি চেষ্টা জানেন। আবার সেদিন এমন লোকও থাকবে যাদের কাছে সত্য স্পষ্টভাবে পৌঁছেছিল, কিন্তু তারা অহংকার করেছিল, পূর্বপুরুষের ধর্ম ছাড়তে চায়নি। কেয়ামতের দিন সেই মূর্তিগুলোকে ডাকা হবে যাদের মানুষ ইবাদত করত, কিন্তু তারা কিছুই নয়, না উপকার করতে পারে, না ক্ষতি। সূরা আল আরাফে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহকে ছেড়ে যাদের ডাকো তারা তো তোমাদের মতোই বান্দা। সেদিন মানুষ বুঝবে যাকে সে ডাকত সে কখনো শুনতেই পারত না। আর তখন আফসোসে মানুষ বলবে, হায় যদি আমি এক আল্লাহকে মানতাম, হায় যদি আমাকে কেউ সত্যটা বুঝিয়ে দিত। ঠিক সেই মুহূর্তেই প্রশ্ন উঠবে, তুমি কি কাউকে সত্য বলেছিলে? তুমি কি দাওয়াত দিয়েছিলে? নাকি শুধু নীরব দর্শক হয়েছিলে? এই জন্যই ইসলাম বলে, আমরা কাউকে জাহান্নামে পাঠানোর মালিক নই, আমরা শুধু দাওয়াতের দায়িত্বে নিয়োজিত। আজ যে হিন্দু সে হয়তো আগামীকাল মুসলিম হতে পারে, আর আজ যে মুসলিম সে নিজ আমলের কারণে ধ্বংসও হতে পারে। কারণ আল্লাহ কাউকে তার নাম দেখে বিচার করবেন না, বিচার করবেন ঈমান ও আমল দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুকাল্লিবাল কুলুব, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর অটল রেখো। এই ভিডিও যদি একজন মানুষকেও ভাবায়, একজন মানুষকেও প্রশ্ন করতে শেখায়, তাহলে সেটাই হবে আমাদের সফলতা। কারণ হেদায়েত আল্লাহর হাতে, কিন্তু দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। শেষ সিদ্ধান্ত একটাই, শুধু আল্লাহর। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, তার দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।